এই ডিজাইনের পাতা আমার কখনো দেখা হয় নাই।
যে কাজই করেন না কেন, অবশ্যই আপনার একটা লক্ষ্য থাকা উচিত, আর অবশ্যই সে কাজেরও একটা সৌন্দর্য থাকা উচিত। এই সৌন্দর্যটা হচ্ছে যে আপনি কি কাজ করছেন সেটার উপরও কিন্তু আপনার ব্যক্তিত্ব নির্ভর করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার হাতে একটা পাতা দেখতে পাচ্ছেন, যে পাতাটা দেখাচ্ছি এটা হচ্ছে হাজারি লাউ বলা হয়। হাজারি লাউয়ের যে গাছটা, সত্যি বলতে আমি প্রথমবার দেখেছি, কারণ এই ধরনের কাটিং করা লাউয়ের পাতা আমার এর আগে দেখা হয়নি। গ্রামে গিয়েছিলাম ঘুরতে, আর ঘুরতে গিয়ে দেখলাম যে এই লাউ শাকটা এত হয়েছে, মানে পুরো মাচা জুড়ে এই লাউ শাক হয়েছে। একদম রৌদ্র উজ্জ্বল একটা দিন, বিকেলের দিকে গোধূলির আলোয় যখন দেখছিলাম খুব ভালো লাগছিল। এখানে দুইটা লাউ দেখতে পেলাম, দুইটা লাউয়ের কিন্তু বশ করছে। বশ কি জানেন তো? এটা থেকে বীজ হবে। লাউ থেকে যখন বীজটা বের করে নেওয়া হয়, এই লাউয়ের যে ছালটা আছে সেটা কিন্তু একেবারে একটা হাঁড়ির মতো হয়। গ্রামে আমি দেখেছি ওটার মধ্যেও জিনিসপত্র রাখা হয় বা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এই লাউটা ঝুলে আছে পাটের তৈরি সিকাতে, আর আমাদের ওদিকে বলে সিকিয়া। শুরুতে যে কথাটি বলছিলাম যে কাজ করে যেমন আপনাকে অবশ্যই আয়ের জায়গাটা চিন্তা করতে হবে, পাশাপাশি এমন কোনো আবার কাজ করা যাবে না যেটা আপনার সাথে যাচ্ছে না, কিন্তু আপনি সেটাকে প্রেজেন্ট করছেন। এই বেলি ফুল আমার কিন্তু ভীষণ পছন্দের। আল্লাহ হাফেজ সবাইকে।